এখন থেকে সময় আমাদের খুব কাছাকাছি, হয়তোবা আসন ভিত্তিক এখনই গ্রামের ঐক্যবদ্ধ একটা নির্বাচনী কমিটি হওয়া দরকার। কারণ নির্বাচনের পূর্ব মুহূর্তে যদি আমরা শুরু করি হয়তো আমরা শেষ করতে পারবো না। এখন থেকে যদি আমরা আসন ভিত্তিক ওলামা একরামদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ একটা কমিটি করতে পারি, এই কমিটির মাধ্যমে আমরা সকল নেতৃবৃন্দ যদি এক কাতারে যে নির্বাচনী কার্যক্রম শুরু করতে পারি, লোকরা আমাদের ঐক্যবদ্ধ দেখে তারাও আমাদের প্রতি আমাদের কথা আস্থা ফিরিয়ে পাবে, আমাদের কথা তারা সাড়া দেবে।
ওয়াল্লাহি বলছি, আমি যদি পারতাম তো বাংলাদেশের প্রত্যেক ঘরানার আলেমদের কাছে গিয়ে হাত ধরে ধরে বলতাম, ওয়াল্লাহি বলছি, আমি যদি পারতাম তো প্রত্যেকটা মানুষের আলেমদের হাত ধরে ধরে বলতাম যে আপনারা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে যেভাবে বলছেন, এতে করে আসলে আমাদের লজ্জায় মাথা নুয়ে যাচ্ছে। কারণ এতে করে সবচেয়ে বেশি খুশি হচ্ছে ইসলাম বিদ্বেষীরা। আপনি যখন লিখছেন, আপনি যখন আরেকজন ইসলামপন্থীর বিরুদ্ধে চড়াও হচ্ছেন, ওয়াল্লাহি বলছি, সবচেয়ে বেশি খুশি হচ্ছে ইসলাম বিদ্বেষীরা। কাজেই ফেসবুকের আইডিতে একটা কথা একটা পেজে লেখার আগে একবার নয় শতবার আপনি ভেবে দেখবেন যে এই লেখাটা শুধু ইসলামপন্থীরা নয়, ইসলাম বিদ্বেষীরাও পড়বে। কাজে আপনার এই পড়া যেন, আপনার এই লেখা, আপনার এই কমেন্ট, আপনার এই বক্তব্য যেন ইসলাম বিদ্বেষীদের খোরাক না হয়, হাসির মাধ্যম না হয়, এই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন। হচ্ছে আমাদের ইখলাস থাকা উচিত ঐক্যের জন্য। 2 নম্বর হচ্ছে একজন আরেকজনের প্রতি সম্মান রাখা উচিত, কথা বলতে গিয়ে তুচ্ছ তাচ্ছিল্যবোধ রাখা উচিত নয়। 3 নম্বর আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ, মতভেদগুলো যেন ঝগড়ায় পরিণত না হয়। 4 নম্বর যে যে ময়দানে কাজ করছেন প্রত্যেকে সমর্থন করা উচিত। কেউ রাজনীতি করছেন, কেউ দার্সে আছেন, কেউ খানকায় আছেন, প্রত্যেকের কাজকে সমর্থন করা উচিত। 5 নম্বর হচ্ছে যৌথ প্ল্যাটফর্মে মাঝে মাঝে একত্রিত হয়ে বসা উচিত, এতে আমাদের দূরত্বগুলো কমবে। 6 নম্বর হচ্ছে দুঃসময়ে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। 7 নম্বর হচ্ছে ফতোয়া বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতার আচরণ করা উচিত। আপনার এই বক্তব্য শুধু ইসলামপন্থীরা নয়, ইসলাম বিদ্বেষীরাও শুনবে। 8 নম্বর হচ্ছে নিজেদের দ্বন্দ্ব আমরা নিজেরা সমাধান করব। আবরার ভাইয়ের সাথে আমার কোনো বিষয়ে অমিল আছে, আমাদের ভাইয়ের সাথে ডক্টর আবুল কালাম বাশার সাহেবের সাথে আমার কোনো বিষয়ে দ্বন্দ্ব আছে, তো আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই দ্বন্দ্ব সমাধানের চেষ্টা করব। 9 নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যারা ইসলাম প্রচার করছেন বা দেশের স্বার্থে কথা বলছেন, আমার দলের না হোক, আমার ঘরানার না হোক, তাকে সমর্থন করা উচিত। 10 নম্বর হচ্ছে এই ঐক্যের বন্ধন অটুট রাখার বিষয়ে আমাদের যারা অনুসারী আছে, ছাত্র আছে, তাদের মাঝে এটার চর্চা করা উচিত। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদকে ধন্যবাদ জানাই। মাঝে মাঝেই এই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই ধরনের আয়োজন করে থাকেন, বিভিন্ন ঘরানার আলেমদেরকে একসাথ করেন। বেশি কিছু লাগবে না। আজকের এই প্রোগ্রামে আলেমদের একটা ছবি যদি আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, দেখবেন যে লাইক এবং শেয়ার বা মানুষের ভালোবাসার বন্যা বয়ে যাবে। তার মানে বাংলাদেশের মানুষ চায় যে আলেমরা অন্তত একসাথে বসুক, কিছু হোক বা না হোক একসাথে বসাটাকে মানুষ এত পছন্দ করে। আরেকটা কথা আমি বলবো, আমাদের ঐক্যের ফাটল নষ্ট করার জন্য সোশ্যাল মিডিয়ার অসংখ্য আইডির জন্ম হয়েছে, অসংখ্য পেজের জন্ম হয়েছে, অসংখ্য মিডিয়ার জন্ম হয়েছে ইসলামপন্থীদের মাঝে ঐক্যের ফাটল সৃষ্টি করার জন্য। এই জন্য আমাদের একটু সতর্ক থাকা উচিত। আমি একটু সময় নিচ্ছি, একটা মিনিট শেষ করে দিব ইনশাআল্লাহ। একজন উস্তাদ তার ছাত্র উস্তাদকে গিয়ে বলছে, উস্তাদ আপনারা আমার মাঝে দূরত্ব হয় কারণটা কি? উস্তাদ একটা কাচের বোতল নিয়ে এসে প্রথমে লাল পিঁপড়া দিলেন, এরপরে কিছু কালো পিঁপড়া দিলেন। পিঁপড়াগুলো দিয়ে বললেন, পিঁপড়াগুলো একসাথে আছে, কোনো সমস্যা হচ্ছে? বলছে না, সবই তো ভালো, আর লালগুলো লালগুলোর অবস্থানে, কালগুলো কালোগুলোর অবস্থানে। কিছুক্ষণ পর ওস্তাদ একটু ঝাঁকি দিলেন, ঝাঁকি দেওয়ার পরে এবার মারামারি শুরু হয়েছে। ছাত্র বলল, ওস্তাদ এখন তো মারামারি করছে। বলছে দেখো, এরা যে দ্বন্দ্ব করছে, মারামারি করছে, আসলে দোষটা যে ঝাঁকি দিয়েছে তার। আমরা ইসলামপন্থীরা আলহামদুলিল্লাহ একজনের প্রতি আরেকজনের ভালোবাসা আছে, কিন্তু আমাদেরকে তৃতীয় পক্ষ ঝাঁকি দিয়ে আমাদের দূর শক্তিগুলোকে নষ্ট করে দিতে চায়, আমাদের ভালোবাসার বন্ধনগুলোকে ছিন্ন করে দিতে চায়। এই জন্য আমাদের সতর্ক হওয়া উচিত। পাশাপাশি আমরা যারা, আমাদের বড়রা যারা আছেন, আমাদের পাশের আশেপাশের কিছু লোকেরা এই দ্বন্দ্বের জন্য উস্কানি দেয় বা আগুন জ্বালিয়ে দেয়, অর্থাৎ এক এক পক্ষের বিরুদ্ধে এসে কান পড়া দিয়ে থাকে, অমুক এটা বলেছে, অমুক দলের লোকেরা এটা বলেছে। তখন আমাদের মুরব্বীরা তার সোশ্যাল মিডিয়াতে সেভাবে দেখেন না, বিভিন্ন আইডি, ফেক আইডি আছে, সেটা বিভিন্ন দলের হতে পারে, বিভিন্ন দলের ব্যানারে, ব্যক্তির ব্যানারে এসে আপনার বিরুদ্ধে একটা বলে দিল, আপনি তার বিরুদ্ধে আরেকটা কমেন্ট করলেন, এরপরে এসে মুরব্বীদেরকে বললেন, ওনারা এসে মিডিয়াতে লম্বা চওড়া একটা বক্তব্য দিয়ে দিলেন, এবার শুরু হলো একটা দ্বন্দ্ব। এই জন্য আমি অনুরোধ করে বলছি, ওয়াল্লাহি বলছি, আমি যদি পারতাম তো বাংলাদেশের প্রত্যেক ঘরনার আলেমদের কাছে গিয়ে হাত ধরে ধরে বলতাম, ওয়াল্লাহি বলছি, আমি যদি পারতাম তো প্রত্যেকটা মানুষের আলেমদের হাত ধরে ধরে বলতাম যে আপনারা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে যেভাবে বলছেন, এতে করে আসলে আমাদের লজ্জায় মাথা নুয়ে যাচ্ছে। কারণ এতে করে সবচেয়ে বেশি খুশি হচ্ছে ইসলাম বিদ্বেষীরা। আপনি যখন লিখছেন, আপনি যখন আরেকজন ইসলামপন্থীর বিরুদ্ধে চড়াও হচ্ছেন, ওয়াল্লাহি বলছি, সবচেয়ে বেশি খুশি হচ্ছে ইসলাম বিদ্বেষীরা। কাজেই ফেসবুকের আইডিতে একটা কথা, একটা পেজে লেখার আগে একবার নয় শতবার আপনি ভেবে দেখবেন যে এই লেখাটা শুধু ইসলামপন্থীরা নয়, ইসলাম বিদ্বেষীরাও পড়বে। কাজে আপনার এই পড়া যেন, আপনার এই লেখা, আপনার এই কমেন্ট, আপনার এই বক্তব্য যেন ইসলাম বিদ্বেষীদের খোরাক না হয়, হাসির মাধ্যম না হয়, এই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন। সর্বশেষ আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে শুধু 10টা পয়েন্ট, আমি পয়েন্ট আকারে একটু বলেই শেষ করে দিব ইনশাআল্লাহ। সময় নাকি শেষ না? আচ্ছা, শুধু সংক্ষেপে বলছি।
এক নম্বর হচ্ছে আমাদের ইখলাস থাকা উচিত ঐক্যের জন্য। দুই নম্বর হচ্ছে একজন আরেকজনের প্রতি সম্মান রাখা উচিত, কথা বলতে গিয়ে তুচ্ছ তাচ্ছিল্যবোধ রাখা উচিত নয়। তিন নম্বর আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ, মতভেদগুলো যেন ঝগড়ায় পরিণত না হয়। চার নম্বর যে যে ময়দানে কাজ করছেন প্রত্যেকে সমর্থন করা উচিত।
মেন রোডের চারতলা,
কেউ রাজনীতি করছেন, কেউ দার্সে আছেন, কেউ খানকায় আছেন, প্রত্যেকের কাজকে সমর্থন করা উচিত।
চারতলা।
পাঁচ নম্বর হচ্ছে যৌথ প্ল্যাটফর্মে মাঝে মাঝে একত্রিত হয়ে বসা উচিত, এতে আমাদের দূরত্বগুলো কমবে। ছয় নম্বর হচ্ছে দুঃসময়ে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। 7 নম্বর হচ্ছে ফতোয়া বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতার আচরণ করা উচিত। আপনার এই বক্তব্য শুধু ইসলামপন্থীরা নয়, ইসলাম বিদ্বেষীরা শুনবে। 8 নম্বর হচ্ছে নিজেদের দ্বন্দ্ব আমরা নিজেরা সমাধান করব। আবরার ভাইয়ের সাথে আমার কোনো বিষয়ে অমিল আছে, আমাদের ভাইয়ের সাথে ডক্টর আবুল কালাম বাশার সাহেবের সাথে আমার কোনো বিষয়ে দ্বন্দ্ব আছে, তো আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই দ্বন্দ্ব সমাধানের চেষ্টা করব। 9 নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যারা ইসলাম প্রচার করছেন বা দেশের স্বার্থে কথা বলছেন, আমার দলের না হোক, আমার ঘরানার না হোক, তাকে সমর্থন করা উচিত। 10 নম্বর হচ্ছে এই ঐক্যের বন্ধন অটুট রাখার বিষয়ে আমাদের যারা অনুসারী আছে, ছাত্র আছে, তাদের মাঝে এটার চর্চা করা উচিত। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা এখানে যারা আছি অনেকেই মসজিদের খতিব, ইমাম, মুহাদ্দিস, আমাদের যাবতীয় যেখানে যাই না কেন আমরা আলোচনা যদি এই বিষয়টা আমরা ফুটিয়ে তুলতে পারি, 1947 সালের পর থেকে এ পর্যন্ত যারা এই দেশকে শাসন করেছেন তারা সবাই চেষ্টা করেছেন দেশের আপামর জনতাকে একটু শান্তি দিতে, কিন্তু পারেননি। যে মহান আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের চলার পর কোন গতিতে হবে, কিসের মাধ্যমে হবে, কোন মেশিনের মাধ্যমে হবে, তার একটা নীতি নিয়ম মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটা আল কোরআন। এই কোরআনই শাসন ব্যবস্থার মাধ্যমে এই সমাজে শান্তি আসতে পারে। এটা যদি আমরা আম জনতার মধ্যে পেশ করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আম জনতা আমাদের কথা শুনবে। দ্বিতীয় যে বিষয়টা, সম্মানিত ওলামা একরাম, আমি মাঝে মাঝে যেটা তেলাওয়াত করি, তেলাওয়াত করলে আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছে, আমার কাছে নিজেকেই আমার কলিজে আগুন ধরে যায়। আর সেটা হচ্ছে সূরাতুন নিসার 76 নম্বর আয়াত, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা জিহাদ করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করে, ফতোয়া দিয়েছেন মহান আল্লাহ তাআলা। পক্ষান্তরে ওয়াল্লাযিনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা জিহাদ করে আল্লাহর জমিনে তাগুতি বিধান তথা মানব রচিত বিধান সমাজে কায়েম করতে। ওলামা একরাম যদি আজকে সূরাতুন নিসার এই আয়াতটা যদি সুন্দরভাবে লোকদের নিকটে আমরা যদি উপস্থাপনা করতে পারি তাহলে তাদের ভুলটা ভেঙে যাবে, তারা সকল মত এবং পথকে বাদ দিয়ে কোরআনের পথে তারা আসবে, আলেমদের ডাকে তারা সাড়া দিবে। সর্বশেষ যেই আমার আহ্বানটা থাকবে সেটা হচ্ছে এই যে আজকে এই যে আমরা আলোচনার শেষে এইভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারি, আসন ভিত্তিক এখন থেকে সময় আমাদের খুব কাছাকাছি, হয়তোবা আসন ভিত্তিক এখনই গ্রামের ঐক্যবদ্ধ একটা নির্বাচনী কমিটি হওয়া দরকার। কারণ নির্বাচনের পূর্ব মুহূর্তে যদি আমরা শুরু করি হয়তো আমরা শেষ করতে পারবো না। এখন থেকে যদি আমরা আসন ভিত্তিক ওলামা একরামদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ একটা কমিটি করতে পারি, এই কমিটির মাধ্যমে আনতে পারি, আমরা যদি মাঠে ময়দানে যেখানে যাই, বাজারে গাজারে যেখানে যাই, আমি জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, হেফাজত ইসলাম, সকল নেতৃবৃন্দ যদি এক কাতারে যেয়ে যদি আমরা যদি নির্বাচনী কার্যক্রম শুরু করতে পারি, লোকেরা আমাদের ঐক্যবদ্ধ দেখে তারাও আমাদের প্রতি আমাদের কথা আস্থা ফিরিয়ে পাবে, আমাদের কথা তারা সাড়া দেবে। আসুন আমরা এইভাবেই সামনে অগ্রসর জনচেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।